ফেসবুকের টাকা থাকলে জামাই প্রতিদিন মার্কেটে নিয়ে যাবে, ফেসবুকের টাকা থাকলে জামাই মন মাথায় করেই রাখবে। এই টাইপের লেম কথাবার্তা আমার ব্লগে কিছু আপু বলে, তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা আমি শেয়ার করছি। ইয়াশার ওভারকোট কোত্থেকে নিয়েছি, আপনাদের ভাইয়ার ড্রেস কোত্থেকে নিয়েছি, এমন অনেক কমেন্ট এসেছে। তো চলুন আজকে আমরা শপিং ব্লগ দেখব এবং আমি আমার সিস্টারের বাসায় গিয়েছিলাম, সেখানে যে ইয়াশা কত এনজয় করলো, কি কি খেলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের এই ছোট্ট ভিডিওটা। আর কিছু মানুষের প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। আমি ছোঁয়া আপনাদের সাথে আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই আমি আগের রাতে যে পিঠাটা ভিজায় রাখছি সেটা দেখতেছিলাম। সো অনেক ভালো করে ঢেকে ঢুকে রাখছি যেন নষ্ট না হয় এবং কোনো পোকা মাছি বা কোনো কিছু যেন না পড়ে। তো আগের ব্লগে তো দেখেছেন পেঁয়াজ কেটে রেখেছিলাম, লাউটাও সব কিছু কেটে রেখেছি। এখন একটু লাউ ডাল রান্না করব, কারণ গরুর মাংস রান্না করা আছে। তো একটু লাউ ডাল রান্না করলে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে, কারণ ইয়াশার বাবা দুপুরে খেতে আসবে না, ও হচ্ছে অফিস শেষ করে মার্কেটে চলে যাবে। ও আজকে ইয়াশার জন্য কিছু শপিং করবে, ইভেন ওর জন্য একটা স্যুট কিনবে। অনেকদিন ধরে বলতেছিল ব্লেজার কিনবো, ব্লেজার কিনবো। সো আমি ওকে কিনতে দিচ্ছিলাম না, কিনতে দিচ্ছিলাম না মিন ওর অনেকগুলো আছে অলরেডি। আমি বলছিলাম এগুলো আগে পরা শেষ করো, তারপরে কিনো। তারপর এখন ফাইনালি সে কিনবেই, সে হচ্ছে বায়না ধরছে কিনতেই হবে। তা আমি কোনো কিছু কিনলে হুট করে কিনে ফেলি, বাট আমার জামাই ভেবেই চিনতে 100 দিন তারপর কিনে। সো আজকে বললাম ওকে তুমি যেহেতু কিনতেই চাচ্ছ কিনে নিয়ে আসো। তারপর সে চলে যায় কিনতে, আর আমরা এই যেখানে খাওয়া দাওয়া করে গোসল টোসল করে রান্নাবান্না করে ফ্রেশ হয়ে গিয়েছি। সো আজকে হচ্ছে ভাল লাগছিল না, ভাবলাম আপুর বাসায় যাব। তো আপুকে কল দিয়েছি, আপু তোমার বাসায় আসতেছি, আর একটা কাজও ছিল। তারপর হচ্ছে আপু বললো ওকে ঠিক আছে আয়। আর আপুর বাসা আমার বাসায় একদম কাছাকাছি, কিন্তু আমার না একদমই যাওয়া হয় না। মানে কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, এরকম একটা বিষয়। একদম কাছে অথচ আমি যাই না, কারণ হচ্ছে সময় হয়ে ওঠে না। ইভেন দেখা যায় ঘরের সব কাজ করার পর না শরীর চায় না যে কোথাও যাই, বডিটা তখন রেস্ট নিতে চায়। সো এই জন্য কোথাও যাওয়া হয় না। এখানেই আসা কার সাথে যেন ফোনে কথা বলছে, যাই হোক ব্যাপার না, সে খেলছিল। তো এবার আসি যেসব আপুরা বলেন জামাই ফেসবুক থেকে টাকা ইনকাম করলে জামাই এটা করবে ওইটা করবে, ভাই এতটাও না সোজা না ফেসবুকের টাকা পাওয়া। যারা ব্লগিং করে তারা জানে যে ফেসবুক থেকে কেমন টাকা আসে আর কি টাকা আসে। আর সবচেয়ে বড় কথা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিয়ের আগে থেকে আমি বিজনেস করি, মানে 2018 সাল থেকে আমি বিজনেস করি। সো আমার জামাইকে আমার ফেসবুকের টাকা দিয়ে ভালোবাসা পাইতে হবে না। বিয়ের আগে থেকে বেটা জানে যে আমি বিজনেস করি। যাই হোক, একটু ফান করে কথাটা বললাম। সো এটা কোনো মানে বিষয়ই না। আর যখন আমার জামাই বেকার ছিল এক কথায়, তখন আমি তার হাত ধরেছি, তখন তাকে আমি ভালোবেসেছি। সে তখন পড়াশোনা করতো, মাত্র হচ্ছে মাস্টার্স কমপ্লিট করবে এমন সময় আমাদের সম্পর্ক। ও 2019-এ ওর মাস্টার্স কমপ্লিট করে, আর আমাদের সম্পর্ক 18 থেকে, এক বছর আগ মানে পরে হচ্ছে ও মাস্টার্স দেয়। তখন তো স্টুডেন্ট ছিল, পড়াশোনা করতো। সো ও তখন তো আর ও কাজ করতো না। সো তখন কি দেখে ভালোবাসছি বা তখন কি দেখে হচ্ছে প্রেম করছি এটা বলেন, বা ওই বা আমার কি দেখে প্রেম করছে। ওর সাথে রিলেশন হওয়ার পরই আমি বিজনেসে হচ্ছে অ্যাড হয়েছি।
ওই আমাকে পুশ করতো যে বিজনেস করো, কিছু করো। আম্মু ওরে বলতো যে অনয়, তুমি হচ্ছে ছোঁয়াকে একটু বলো কিছু করতে, নিজের পায়ে দাঁড়াতে, ও খুব ভালো মানে সব কিছু হ্যান্ডেল করতে পারবো, বিজনেসে খুব ভালো। যেহেতু আমার মার পার্লার ছিলাম, যে বসতাম, তা আম্মু বুঝতো যে আমি বিজনেস করলে ভালো করবো। সো তখন থেকে আপনাদের ভাইয়াও আমাকে বলতো। সো ওই থেকেই আমি বিজনেসটা শুরু করি আমার। আর আমার প্রথম বিজনেসই কিন্তু আমার মার পার্লার থেকেই শুরু হয়। যাই হোক, আপুর বাসায় চলে এসেছি। এখানে দেখেন আমি আসার সময় ফুচকা নিয়ে আসছি, কারণ আমার মনে হলো কি নিব কি নিব, পরে ভাবলাম না ফুচকা নিয়ে যাই, এই সময় ফুচকা খাওয়াটা হচ্ছে বেস্ট হবে। তারপর ফুচকা নিয়ে আসলাম, সবাই খাবার। আমি এসে দেখি আপু কাসাফকে পাঠাইছে খাবার আনতে, মানে আমরা একসাথে খাবো। পরে আমি বললাম এখনই ওকে ফোন দিয়ে বলে দাও আনতে না, কারণ এই ফুচকা খেলেই পেট ভরে যাবে। তাও কাসাফ খাবার নিয়ে আসছিল। আর ওই দেখেন বুড়ি ফুচকা খাওয়ার জন্য মার পিছে পিছে কেমন দৌড় দিছে। আসলে বাচ্চাগুলোকে দেখলে না আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, কারণ হৃদয় আর আমি, আমরা দুই ভাই বোন এমন ছোট বড় ছিলাম, একসাথে থাকতাম ফ্রেন্ডের মতো। খুব মানে আমরা দুই ভাই বোন দুজনের একদম কলিজা ছিলাম, এখনও আছি আলহামদুলিল্লাহ। দুনিয়ার যে কেউই হোক পারবে না আমাদের সম্পর্ক নষ্ট করতে, সেটা যেই হোক না কেন, কারণ আমাদের ভাই বোনের সম্পর্ক এতটাই স্ট্রং, পৃথিবীর কেউ পারবে না নষ্ট করতে। যাই হোক, এখানেই আসা আর জারিতা খেলা করতেছিল। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আপনারা মনে করেন কি যে মানে মানুষের বউ ইনকাম করলে জামাইরে কেন দিবে, অথবা বউ ইনকাম করলে জামাইরা ভালোবাসে। ভাই, টোটালি রং একটা মানে কথা। মানে যে ভালোবাসা এমনিতেই বাসে। কেন ভাই? দাদা, আমাদের নানি দাদিরা কি সংসার করে নাই? অবশ্যই করছে। সো তারা কি ইনকাম করতো? তাদের কি জামাই ভালোবাসে নাই, খাওয়ায় নাই? আপনাদের যারা এরকম কমেন্ট করেন, আমি কিন্তু সবাইকে বলতেছি না, হয়তো আপনাদের জামাইরা আপনাদেরকে মানে খাওয়ায় না, বা খাওয়ায় না বলতে ঘুরতে নেয় না, বা শপিং করে দেয় না। সো এই জন্য হয়তো আপনারা ভাবেন মানুষের জামাইও এরকম। এবার একটা কথা বলি, যেদিন আপনাদের ভাইয়া প্রথম চাকরিতে লেগে বেতন পায়, সবার প্রথম সে আমাকে, হ্যাঁ, আমাকে হচ্ছে নারায়ণগঞ্জে খাওয়াইছে, ট্রিট দিছে। কারণ এই চাকরির জন্য আমি তাকে পুশ করি, কারণ তার বাবা মা বলছিল কোনো চাকরি করা এখন দরকার নেই, তুমি এখন মাত্র পড়াশোনা শেষ করছো, একটু ঘুরো ফিরো খাও, তারপর চাকরি করো। কিন্তু আমি বলছি না, তোমাকে চাকরিতে ঢুকতেই হবে, কারণ আমাদের বিয়ে করতে হবে, সো নিজের পায়ে তোমাকে দাঁড়াইতে হবে। সেজন্য সে নারায়ণগঞ্জ থেকে ঢাকা চলে গেছিল আমাকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সো আমরা দুইজন দুজনকে ভালোবাসছি কেউ কারোর টাকার জন্য না, আমরা দুইজন দুজনকে ভালোবাসছি কেউ কারো কেরিয়ার দেখে না, দুজন দুজনকে ভালোবাসছি কোনো লোভের জন্য না। আমরা দুজন, মানে আমাদের ভালোবাসা টোটালি ছিল আমরা দুজন দুজনকে বিনা স্বার্থে ভালোবাসছি। আমরা সবসময়, এখনও আমরা মাত্র কেরিয়ার শুরু করেছি, নিজে মানে দুইজন মিলে হচ্ছে আমরা নিজেদের ভবিষ্যৎটা হচ্ছে ঠিক করতেছি, যেন এটা করতে পারি, ওইটা করতে পারি। আল্লাহ ভাগ্যে যা লিখছে তা তো হবেই, আর নিজেদের যেন চেষ্টাটা থাকে। আমি জানি না মানে আপনারা বিশ্বাস করবেন কি না, আজ থেকে 5 বছর আগে যখন আপনাদের ভাইয়ার বেতন খুবই খুবই কম ছিল, আলহামদুলিল্লাহ এখন তো অনেক ভালো টাকা সে ইনকাম করে, যখন খুবই কম বেতন ছিল তখনও আমার তার প্রতি কোনো অভিযোগ ছিল না। আর এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম করে, এখন তো আরও কোনো অভিযোগ নাই। আমি সবসময় চেষ্টা করি তাকে ভালোবাসতে, তাকে আগলে রাখতে, তার পাশে থাকতে। সো সে হচ্ছে আমাকে রেখে আজকে মার্কেটে গেছে। তারপর আসার সাথে সাথে আমি বলছি, এখন তুমি এটা বিল দিবা, আমি কোনো বিল দিব না। তারপর সে এসে দেখে বিল চলে আসছে প্রায় 1300 টাকা প্লাস। সো এখানে হচ্ছে সে বলতেছিল যে আরিফ ভাই কোথায়, কারণ ওর হচ্ছে এই রেস্টুরেন্টে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, তো একটু মজা করতেছিল। তো যাই হোক, আমরা যেটাই করি, আপনারা কিছু মানুষ ভাবেন যে আমরা মনে হয় ফেসবুকের টাকা দিয়ে করি। আরে বাবা না, ফেসবুক থেকে যে টাকা সেটা আমার বাসার বাজারও হবে না, কারণ আমার বাসা আলহামদুলিল্লাহ সব সময় মেহমান থাকে। সো এই টাকার আমার বাজারও হবে না। আর সো এগুলা বইলেন না। আমি নেক্সট ব্লগে বলবো ইয়াশার মানে ওভারকোটের ডিটেলস, ইভেন হচ্ছে ইয়াশার বাবার ড্রেসের ডিটেলস। এই ব্লগটা মানে বড় হয়ে যাবে, এই জন্য আমি বলছি না। সো এখানে হচ্ছে শপিং করে আনছে, আমাদেরকে দেখাচ্ছিল কি কি কিনেছে না কিনেছে। একটা আপু ওদিন কমেন্ট করছে যে ডক্টর যারা যারা হচ্ছে ভালো টাকা ইনকাম করে তারাও আপনাদের মতো এত প্রতিদিন বাইরে খায় না, শপিং করে না। ভাই, এটা আপনার ভুল ধারণা। আজকালকার যুগে যে কম ইনকাম করে সেও চায় তার বউ বাচ্চাকে ভালো রাখতে। আর ডক্টররা কেন চাবে না? যারা ভালো ইনকাম করে কেন চাবে না? অবশ্যই চাবে। যে পুরুষ রিক্সা চালক, যে রিক্সা চালায়, হ্যাঁ, দিন আনে দিন খায়, এক কথায় কষ্ট করে, সেও না চায় নিজের বউ বাচ্চার মুখে হাসি ফোটাই। আর সেই জায়গায় আমরা যারা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, বিশেষ করে আমি আমার আর আমার হাজবেন্ডের কথা বলি, আমরা দুইজন তালে তাল মিলিয়ে কাজ করি। সো আমাদের যেটা ইচ্ছা যখন করে সেটাই আমরা করি। আমরা না কারো জন্য অপেক্ষা করি না কেউ দিবে বা কেউই করবে। হ্যাঁ, দেখেন, আমার শ্বশুর দেশের বাইরে থাকে আজকে কত বছর, আমার আপন ছোট দেবর দেশের বাইরে থাকে, আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে, আমি ওর বড় ভাবি, হ্যাঁ, চাইলেই কিন্তু ও বলে যে ভাবি ইয়াশার কি লাগবে, আপনার কি লাগবে, আমি কোনো দিন বলি না, উল্টা আমি ওকে দেওয়ার চেষ্টা করি। ইভেন আমার শ্বশুর প্রতি মাসেই বলে ইয়াশার জন্য টাকা পাঠাই, জোর করে। আগে আমার বিকাশ নাম্বার ছিল পাঠাই দিত, এখন বিকাশ নাই, পাঠাইতেও পারে না। সো আমি কারো কাছ থেকে না নিই না, কারণ আমি নিজের টাকায় নিজের ইসে সব সময় চলতে পছন্দ করি। সো যারা ভাবেন যে আমরা মনে হয় ফেসবুকের টাকায় চলি, যদি ফেসবুকের টাকায় চলতেও পারতাম তো সমস্যা কোথায়? এটা তো আমারই ইনকাম, আপনারা কেউ তো আমাকে ইনকামটা করে দিচ্ছেন না কষ্ট করে। ভিডিও আমি বানাচ্ছি, আমি এডিট করতেছি, আমার সময় যাচ্ছে। সো প্লিজ যারা এসব বাজে কথা বলেন প্লিজ বলবেন না। সবাইকে সবার জায়গা থেকে ভালো থাকতে দিবেন, নিজেও ভালো থাকবেন, দেখবেন ভালো লাগবে। আশেপাশের সবাই ভালো থাকলে নিজেরও ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।